টানা দ্বিতীয় দিনের মতো শাহবাগ মোড়ে জুলাই যোদ্ধাদের অবস্থান কর্মসূচিতে উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করেন এবং অস্থায়ী মঞ্চ ভেঙে দেয়। আন্দোলনকারীদের দাবি, তারা জানায়, প্রায় ৩২ ঘণ্টা ধরে অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার সময় ষড়যন্ত্রমূলক হামলার শিকার হয়েছেন। অন্য পক্ষের অভিযোগ, কিছু স্বার্থসিদ্ধির মহল শাহবাগ অবরোধ করেন, জনভোগান্তি সৃষ্টি করে এবং জুলাই আন্দোলনের বিতর্কিত করেছে। এখানে পুলিশের ভূমিকা ছিল।
এটা কি আমার স্বার্থের জন্য? এটা আমাদের নিরাপত্তার জন্য। আজকে আপনাদের সামনে আমাদেরকে মারতে মারতে পাঠিয়ে দিল, আর এক বছর পরে যে আমাদেরকে গুলি করবে না সেটার গ্যারান্টি কি?
পুলিশ জানায়, সংঘর্ষ ও হতাহতের ঘটনা এড়ানোর জন্য লাঠিচার্জ ও আন্দোলনকারীদের এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
আহতরা সারা বাংলাদেশের মানুষের সম্মানজনক জায়গায় থাকবে, আমরা সেই সম্মানজনক জায়গাটা রক্ষা করতে চাই। এখানে দুই তিনজন তিন চারজনের কারণে আমরা আহতদের সম্মান নষ্ট করতে চাই না।
আমাদের উপরে হামলা করা হয়েছে, আমরা শুধু বলছি ব্লকেটটা ছেড়ে দেওয়ার জন্য, ওরা ব্লকেট ছাড়বে না।
দিনের বেলায় শহীদ পরিবারের সদস্যরা মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দেয়।
আমরা চাইছিলাম যে দুই পক্ষের মধ্যে যেন হতাহত না হয়, দুই সংঘর্ষ না হয়।
তারা কোনো ব্যক্তিগত সুবিধা চাননি, শহীদদের সম্মান রক্ষার দৃঢ় প্রতিজ্ঞা ছিল।
আমরা কি চেয়েছি? আমরা কোনো শহীদ পরিবার এই রাষ্ট্র চেয়েছি না কোনো শহীদ পরিবাররা সচিব হইব, মন্ত্রী হইব, তা তো চাই না। শহীদদের একটা সম্মান।
একটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র, একটা জুলাই সনদ।
শাহবাগ মোড়ে অবরুদ্ধ থাকলেও ইউটার্নগুলো খোলা ছিল, ফলে আশেপাশের যান চলাচল স্বাভাবিক ছিল।